নমস্কার দর্শকবৃন্দ, আমি ডক্টর তপন চৌধুরী, আমার YogHomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজ আমি দর্শকবৃন্দ আপনাদের সামনে টপ বা মোস্ট এফেক্টিভ হোমিওপ্যাথিক পেন কিলার নিয়ে কথা বলবো। দর্শকবৃন্দ, আশা করি আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। এই যে ব্যথা বেদনার সমস্যা, এই ব্যথা বেদনার সমস্যা কিন্তু দর্শকবৃন্দ প্রত্যেকটা ঘরে ঘরে লেগে আছে। বাচ্চা থেকে বয়স্ক সবার মধ্যেই কিন্তু কিছু না কিছু ব্যথা বেদনার সমস্যা লেগে আছে। সেটা মাথা ব্যথার সমস্যা হতে পারে, সেটা গলা ব্যথার সমস্যা হতে পারে, সেটা বুকে ব্যথার সমস্যা হতে পারে, সেটা যে কোনো একটা সায়াটিকা বা নার্ভের সমস্যা হতে পারে, বা নিউরালজিক পেনের সমস্যা হতে পারে, পেটের ব্যথার সমস্যা হতে পারে, বা হাতে পায়ের ব্যথার সমস্যা হতে পারে। এই ব্যথার সমস্যায় আপনারা বিভিন্ন ধরনের স্টেরয়েড জাতীয় পেন কিলার ইউজ করে থাকেন। যে পেন কিলারগুলো ক্রমাগত ইউজ করার ফলে বা ব্যবহার করার ফলে কি হয় যে কিডনিতে বা লিভারে প্রচুর পরিমাণে এফেক্ট ফেলে এবং পরবর্তীকালে তার বিভিন্ন রকমের কিন্তু সাইড এফেক্টও দেখা দিতে পারে। আজ দর্শকবৃন্দ আমি কিছু আপনাকে হোমিওপ্যাথিক পেন কিলারের কথা বলবো এবং তার সাথে কি কি সমস্যায় আপনারা কিভাবে বা কোন কোন ডোজে এই ওষুধগুলো সেবন করতে পারবেন। দর্শকবৃন্দ, এই ওষুধগুলো আপনারা কিন্তু অ্যাজ এ এমার্জেন্সি মেডিসিন রূপে আপনারা ঘরেও রাখতে পারেন। এই মেডিসিনগুলো আপনাদের বিভিন্ন সমস্যায় খুব ভালো কাজ করবে। প্রথমেই বলবো দর্শকবৃন্দ, যেটা মোস্ট এফেক্টিভ বা মোস্ট কমন যেটা আমাদের হয় সেটা হলো যে কোথাও থেকে আপনি পড়ে গেলেন, কোথাও ইনজুরি হলো, কোথাও আঘাত লাগলো, কোথাও ট্রমা হলো। এই যে ইনজুরি বা আঘাত লাগা থেকে কি হয় যে অনেক সময় প্রচুর পরিমাণে ব্যথা হয়, বা কোথাও থেকে আপনি পড়ে গেছেন, সেই যে আঘাত লাগা, সেখান থেকে ব্যথা বেদনার সৃষ্টি হয়। এছাড়াও দর্শকবৃন্দ, বাড়িতে বাচ্চা থাকলে তারা যখন খেলাধুলা করে তারাও কিন্তু বিভিন্ন জায়গায় পড়ে যায়, বিভিন্ন জায়গায় চোট লাগে, ফুলে যায়, ব্যথা হয়। এইসব সমস্যায় আপনি মোস্ট এফেক্টিভ যে হোমিওপ্যাথিক ড্রাগ বা হোমিওপ্যাথিক ওষুধ সেটা হলো আর্নিকা যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা কিন্তু সেবন করতে পারেন। এটাতে পেশেন্টের মনে হয় যে পেশেন্টকে বা রোগীকে প্রচুর মারা হয়েছে, তার জন্য তার গায়ে হাতে পায়ে ব্যথা হচ্ছে, এরকম টাইপের কিন্তু ব্যথা বেদনার সমস্যা তার মনে হয়। এবং এই সমস্যা অনুযায়ী যদি বাচ্চা থাকে তাকে কিন্তু আপনি আর্নিকা 30 যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা দিতে পারেন, বা যদি বড়দের কারো সমস্যা হয় তাদের ক্ষেত্রে কিন্তু আর্নিকা 200 যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটাও কিন্তু আপনি দিতে পারেন। যদি আপনি বাচ্চাদেরকে দেন তাহলে আপনি 2 ফোঁটা করে দিনে 3 বার 1 চামচ জলের সাথে খাওয়ার আগে আপনি কিন্তু দিতে পারেন বাচ্চাদের। এতে দেখবেন যে বাচ্চাদের ব্যথা বেদনার যে সমস্যা সেটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। যত সমস্যা কমবে তত কিন্তু আপনি ডোজটাকে কমাতে থাকবেন, অর্থাৎ 2 ফোঁটা করে দিনে দুবার দেবেন, তারপরে 2 ফোঁটা করে দিনে একবার দেবেন, এরকম করে কিন্তু 1-2 সপ্তাহ বাচ্চাকে আপনি এই ওষুধটা দিতে পারেন। যদি বড়দের ক্ষেত্রে হয় তাহলে অ্যাকিউট এমার্জেন্সিতে আপনি আর্নিকা 200 যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা 2 ফোঁটা করে দিনে 3 বার 1 চামচ জলের সাথে আপনি কিন্তু দিতে পারেন। দেখবেন বড়দের যদি কোনো আঘাত লেগে ব্যথা বেদনার সমস্যা হয় এটাও কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। যত ব্যথা কমতে থাকবে তত কিন্তু আপনি আর্নিকা যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা 200 পোটেন্সি 2 ফোঁটা দিনে দুবার করবেন, তারপর আপনি 2 ফোঁটা দিনে একবার করবেন। এরকম করে আপনি কন্টিনিউয়াসলি 1 সপ্তাহ সেবন করতে পারেন। এতে দেখবেন যে আপনার ব্যথা বেদনার যে সমস্যা সেটা কিন্তু আস্তে আস্তে সমাধান হবে। নেক্সট যে সমস্যাটা আমরা ঘরে ঘরে দেখতে পাই সেটা হলো দর্শকবৃন্দ যে গাউটের ব্যথা বা বাতের ব্যথা, এই সমস্যাতেও অনেক বয়স্করা আছেন বা অনেক যুবক যুবতীরা আছেন যারা ভোগেন, যাদের পায়ের বুড়ো আঙুলের যে গোড়াটা সেটা ফুলে যায়, লাল হয়ে যায়। অনেকের ক্ষেত্রে হাঁটুতে ব্যথা বেদনার সমস্যা দেখতে পাওয়া যায়, ফোলাভাব দেখতে পাওয়া যায়, অ্যাঙ্কেল জয়েন্টে বা গোড়ালিতে ফোলাভাব দেখতে পাওয়া যায়, অনেকের আঙুলে ফোলাভাব দেখতে পাওয়া যায় বা ইউরিক অ্যাসিডের সমস্যা হয়। এসব সমস্যায় সবথেকে ভালো যে মেডিসিনটা কাজ করে সেটা হলো লিডাম পাল। দর্শকবৃন্দ, যদি আপনাদের খুব বেশি প্রবলেম হয় বা খুব বেশি ব্যথা বেদনার সমস্যা হচ্ছে বা ইউরিক অ্যাসিড লেভেল বেড়ে গেছে, তাহলে আপনি লিডাম পাল যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 200 পোটেন্সি 2 ফোঁটা 1 চামচ জলের সাথে দিনে একবার সকালে ঘুম থেকে উঠে খালি পেটে আপনি 2-3 সপ্তাহ পর্যন্ত ব্যবহার করুন। দেখবেন যে আপনার ইউরিক অ্যাসিডের সমস্যা বা গাউটের যে সমস্যাটা হচ্ছে সেটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। নেক্সট যে ব্যথা বেদনার সমস্যাটা আমরা ঘরে ঘরে বেশি দেখতে পাই সেটা হলো অ্যাবডোমিনাল পেন বা পেটে ব্যথা। অনেকেরই সমস্যা হয় যে গ্যাস অ্যাসিডের সমস্যার জন্য তার পেটে ব্যথা হচ্ছে। অনেকেরই পেটের মাসালে বা মাংসপেশিতে ব্যথা বেদনার সমস্যা হয়। যে সময়টায় এই পেটে ব্যথা বেদনার সমস্যা হয়, পেশেন্টের কিন্তু মনে হয় যে ঝুঁকে থাকলে বা বেন্ড করে থাকলে তার আরাম লাগছে, সে কিন্তু বারবার পেটের মাসালের উপরে বা পেটের উপরে বারবার হাত বোলাতে থাকে। যদি আপনি এই টাইপের সমস্যা দেখতে পান তাহলে মোস্ট দুটো মেডিসিন কিন্তু খুব ভালো কাজ করে, একটা হলো ম্যাকফস আর একটা হলো কোলোসিন্থ। ম্যাকফস আপনি কীভাবে ইউজ করবেন? 2 ফোঁটা দিনে 3 বার 1 চামচ জলের সাথে আপনি যদি অ্যাকিউট ইমার্জেন্সিতে এই ওষুধটা সেবন করেন তাহলে দেখবেন যে আপনার পেটে ব্যথার যে সমস্যা সেটা যে কোনো কারণে হোক, সেটা লিভারের জন্য হোক, সেটা স্প্লিনের জন্য হোক, সেটা পেটের গ্যাসের সমস্যার জন্য হোক, তাহলে দেখবেন যে আপনার পেটে ব্যথার যে সমস্যা সেটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, এর সাথে আপনি কিন্তু কোলোসিনথিস যে মাদার টিংচারটা আছে সেটাও কিন্তু সেবন করতে পারেন। এক্ষেত্রে কোলোসিনথিস মাদারও আপনার পেটে ব্যথার জন্য খুব ভালো কাজ করবে। আপনি ম্যাকফস অথবা কোলোসিনথিস মাদার ইউজ করতে পারেন বা আপনি দুটো একসাথেও ব্যবহার করতে পারেন। এতেও দেখবেন যে আপনার পেটে ব্যথার সমস্যাটা খুব তাড়াতাড়ি সারবে। কোলোসিনথিস মাদার 10 ফোঁটা করে দিনে 3 বার 1 কাপ জলের সাথে খাওয়ার 15 মিনিট আগে আপনি যদি সেবন করেন, দেখবেন যে আপনার পেটে ব্যথা বেদনার যে সমস্যা সেটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে এবং আপনি আস্তে আস্তে ভালো হতে থাকবেন। নেক্সট যে ব্যথা বেদনার সমস্যাটা আমরা দেখতে পাই সেটা হলো দর্শকবৃন্দ যে নার্ভ পেন বা নার্ভের ব্যথা। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে তার শোল্ডার জয়েন্টে তার নার্ভ পেন হচ্ছে এবং নার্ভ পেনটা পুরো ইলেকট্রিক শকের মতো শোল্ডার জয়েন্ট থেকে আস্তে আস্তে আঙুলের দিকে যাচ্ছে। বা অনেকের ক্ষেত্রে দেখা যায় যে পিঠে নার্ভের পেন হচ্ছে, অনেকে কোমরে তার পেন লক্ষ্য করেন বা ব্যথা বেদনার সমস্যা লক্ষ্য করেন, অনেকে কক্সিসে তার ব্যথা বেদনার সমস্যা লক্ষ্য করেন, অনেকের পায়ে বা পায়ের তলায় তার কিন্তু ব্যথা বেদনার সমস্যা হয় বা নার্ভের সমস্যা হয় বা ডায়াবেটিক নিউরোপ্যাথির একটা সমস্যা হয় বা পায়ে তিনি ব্যথা বেদনা অনুভব করেন। যদি দেখা যায় যে পায়ের যে কোনো অংশে আপনার নার্ভ ইনভলভ হয়েছে বা নার্ভের পেন হচ্ছে, তাহলে আপনি এসব সমস্যায় হাইপেরিকাম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা কিন্তু সেবন করতে পারেন। যদি এই ব্যথা বেদনার সমস্যাটা অ্যাকিউট ইমার্জেন্সি হয় বা খুব বেশি ব্যথা বেদনার সমস্যা হচ্ছে, তাহলে আপনি হাইপেরিকাম 200 5 ফোঁটা করে দিনে দুবার 1 চামচ জলের সাথে আপনি দুদিন কি 3 দিন সেবন করতে পারেন। এতে দেখবেন যে আপনার ইমার্জেন্সিকালীন ব্যথা বা অ্যাকিউট যে ব্যথাটা হচ্ছে, প্রচুর পরিমাণে ব্যথা হচ্ছে, সেটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। যখন ব্যথাটা কমতে থাকবে তখন আপনারা হাইপেরিকাম 200 2 ফোঁটা 1 চামচ জলের সাথে আপনারা সকালে ঘুম থেকে উঠে খালি পেটে 2-3 সপ্তাহ যদি ব্যবহার করেন, দেখবেন যে আপনার নার্ভের যে পেনটা ছিল বা নার্ভের যে ব্যথাটা ছিল সেই ব্যথাটাও কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। দর্শকবৃন্দ, এটা গোড়ালির নার্ভের ব্যথাতেও ব্যবহার করা যায়, এটা হাঁটুতে নার্ভের ব্যথাতেও ব্যবহার করা যায়, এটা যদি পিঠেও যদি কোনো নার্ভ ইনভলভ থাকে তার জন্য যদি ব্যথা হয় এটাতেও কিন্তু ব্যবহার করা যায়। নেক্সট যে ব্যথা বেদনার সমস্যাটা আমরা বেশি দেখতে পাই সেটা হলো হেডেক বা মাথা ব্যথা। দর্শকবৃন্দ, এখন গরমের টাইম অলরেডি চলছে, তাই জন্য কি হচ্ছে যে অনেকে দিনভর যে বাইরে কাজ করছেন, রোদ যেহেতু লাগছে তাদের মাথার উপরে, প্রচুর পরিমাণে কিন্তু তাদের সন্ধ্যের দিক করে মাথার ব্যথা হচ্ছে। এই সব সমস্যায় আপনি কিন্তু গ্লোনাইনাম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে বা গ্লোনাইন যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 30 পোটেন্সি কিন্তু সেবন করতে পারেন। এক্ষেত্রে গ্লোনাইন 30 2 ফোঁটা 1 চামচ জলের সাথে দিনে 3 বার খাওয়ার আগে আপনি যদি কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার এই ধরনের মাথা ব্যথার যে সমস্যা সেটা কিন্তু আস্তে আস্তে সমাধান হবে। যদি আপনি স্টুডেন্ট হন বা আপনি পড়াশোনা করছেন, কলেজে পড়ছেন, স্কুলে পড়ছেন, তাহলে যদি আপনার মাথা ব্যথা হয়, সেই মাথা ব্যথাটা ঘরে আপনি যখন আছেন তখন আপনার মাথা ব্যথাটা প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে, মনে হচ্ছে মাথাটা বাস্ট করে যাবে, মাথাতে কিছু বেঁধে রাখলে খুব ভালো হয়। কিন্তু আপনি যখন বাইরে বেরোচ্ছেন বা ওপেন এয়ারে বেরোচ্ছেন, খোলা বাতাসে বেরোচ্ছেন, আপনার মাথা ব্যথাটা কিন্তু আস্তে আস্তে কম হচ্ছে বা মাথা ব্যথাটা থাকছেই না। এসব সমস্যায় আপনি কিন্তু বেলেডোনা যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটাও কিন্তু সেবন করতে পারেন। এক্ষেত্রে বেলেডোনা 30 2 ফোঁটা 1 চামচ জলের সাথে দিনে 3 বার খাওয়ার আগে আপনি যদি কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার এ ধরনের ব্যথা বেদনার যে সমস্যা সেটা কিন্তু আস্তে আস্তে সমাধান হবে। নেক্সট যে মাথা ব্যথাটা আমরা দেখতে পাই সেটা হলো মাইগ্রেনের মাথা ব্যথা। এই মাথা ব্যথা যদি হয় দর্শকবৃন্দ, তাহলে আপনি আইরিস ভার্স যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটাও কিন্তু সেবন করতে পারেন। দর্শকবৃন্দ, বেশিরভাগ মাইগ্রেনের মাথা ব্যথা কিন্তু গ্যাসের কারণের জন্য বা গ্যাস্ট্রাইটিসের সমস্যার জন্য কিন্তু হয়ে থাকে। তাই জন্য আপনারা আইরিস ভার্স যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 30 পোটেন্সি 2 ফোঁটা 1 চামচ জলের সাথে দিনে 3 বার খাওয়ার আগে আপনারা যদি সেবন করেন, দেখবেন যে আপনার এই ধরনের মাথা ব্যথার যে সমস্যা সেটাও কিন্তু আস্তে আস্তে সমাধান হবে। নেক্সট আমরা যে ব্যথা বেদনার সমস্যা দেখতে পাই সেটা হলো মাস্কুলার পেন বা মাংসপেশির ব্যথা। অনেকেই আছেন যারা কিনা দিনভর কাজ করেন, তাদের রাত হলেই তাদের কিন্তু মাংসপেশির যে ব্যথা, হাতের মাংসপেশি, পায়ের মাংসপেশি, এই যে ব্যথাটা প্রচুর পরিমাণে দেখা যায়। তাদের জন্য সোয়াবে কোম্পানির আলফা এমপি একটা পেটেন্ট মেডিসিন আছে, সেই মেডিসিনটা কিন্তু খুব ভালো কাজ করে। দর্শকবৃন্দ, এই ভিডিওতে যতগুলো আমি পেটেন্ট মেডিসিনের কথা বলবো, এই মেডিসিনগুলো কিন্তু দর্শকবৃন্দ আমি নিজের প্র্যাকটিস লাইফে ইউজ করেছি, ব্যবহার করেছি, পেশেন্টদেরকে দিয়েছি, তারা কিন্তু এই মেডিসিনগুলো সেবন করে খুব ভালো আছেন। তাই দর্শকবৃন্দ, এই ভিডিওটা কিন্তু কোনো প্রমোশনাল নয়, আমি নিজের এক্সপিরিয়েন্সের উপর থেকেই আপনাদেরকে এইসব কথাগুলো বলছি। তো সোয়াবে কোম্পানির এই আলফা এমপি যে পেটেন্ট মেডিসিনটা, এটা কিন্তু যে কোনো টাইপ মাস্কুলার পেনের জন্য বা মাংসপেশির ব্যথার জন্য কিন্তু খুব ভালো কাজ করে। এক্ষেত্রে যদি আপনার প্রচুর পরিমাণে মাংসপেশির ব্যথা হয়, তাহলে আপনি 10 ফোঁটা করে দিনে 4 বার 1 কাপ জলের সাথে মিশিয়ে আপনি কিন্তু খাওয়ার আগে সেবন করতে পারেন। এতে দেখবেন যে আপনার মাস্কুলার যে পেন বা মাংসপেশির যে ব্যথা বেদনার সমস্যা সেটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। যখন আপনার ব্যথা বেদনাটা কমবে তখন আপনি 10 ফোঁটা করে দিনে 3 বার করবেন, খাওয়ার 15 মিনিট আগে করবেন, 1 কাপ জলে মিশিয়ে খাবেন। তাতে দেখবেন যে আপনার মাস্কুলার পেন বা মাংসপেশির যে ব্যথা বেদনার সমস্যা সেটাও কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে এবং আপনি ভালো হতে থাকবেন। দর্শকবৃন্দ, নেক্সট যে ব্যথা বেদনাটা আমরা দেখতে পাই সেটা হলো অনেকেই কমপ্লেন করেন যে তাদের জ্বর হওয়ার আগে হয় গায়ে হাতে পায়ে ব্যথা ছিল, বা জ্বরের সময় তার গায়ে হাতে পায়ে ব্যথা ছিল, বা জ্বরের পরে কিন্তু তার গায়ে হাতে পায়ে ব্যথা স্টার্ট হয়েছে। এবং অ্যাকিউট এমার্জেন্সিতে আপনার কাছে যদি SBL এর অ্যাকেনিল যে হোমিওপ্যাথিক ড্রপ পেটেন্ট মেডিসিনটা আছে সেটা যদি থাকে, সেটা যদি আপনি 10 ফোঁটা করে দিনে 3 বার 1 কাপ জলে মিশিয়ে আপনি যদি কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার এই টাইপের ব্যথা বেদনার যে সমস্যা সেটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে। যদি বাচ্চাদেরকে দেন তাহলে 5 ফোঁটা করে দিনে 3 বার 1 কাপ জলে মিশিয়ে আপনি দিতে পারেন। এতেও দেখবেন যে বাচ্চাদেরও গায়ে হাতে পায়ের ব্যথার সাথে যদি জ্বরের সমস্যা হয় তাহলেও দেখবেন যে এই সমস্যাটাও কিন্তু আস্তে আস্তে কমে যাবে। নেক্সট যে ব্যথা বেদনার কথা বলবো দর্শকবৃন্দ, সেটা হলো আর্থারাইটিসের ব্যথা বা রিউম্যাটিক আর্থারাইটিসের ব্যথা। এই যে ব্যথা বেদনাগুলো এটা কিন্তু বয়স্কদের খুব বেশি হয় এবং বয়স্করা এই ব্যথা বেদনায় সারা জীবনই ভুগতে থাকেন। কখনো এই ব্যথা বেদনাগুলো প্রচুর পরিমাণে বেড়ে যায়, আবার কখনো এই ব্যথা বেদনাগুলো কম থাকে, আবার কখনো রাতের দিকে এই ব্যথা বেদনাগুলো বেড়ে যায়, যার জন্য বয়স্কদের ঘুমোতে কিন্তু সমস্যা হয়। যদি আপনি এই টাইপের সমস্যা দেখতে পান তাহলে এই টাইপের সমস্যায় কিন্তু রাস্টক্স মাদার টিংচার খুব ভালো হেল্প করে আপনাকে, যেটা কিনা আপনার অ্যাকিউট ইমার্জেন্সিতে যদি পায়ে হাতে প্রচুর পরিমাণে ব্যথা হয়, তার কারণ যদি অস্টিও আর্থারাইটিস হয় বা তার কারণ যদি রিউম্যাটিক আর্থারাইটিস হয়, তাহলে আপনি রাস্টক্স মাদার টিংচার 5 ফোঁটা করে দিনে 3 বার 1 কাপ জলে মিশিয়ে খাবার 15 মিনিট আগে যদি কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার এই টাইপের ব্যথা বেদনার সমস্যাটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে। যে ব্যথা বেদনার কথা বলবো দর্শকবৃন্দ, সেটা হলো মেনস্ট্রুয়াল ক্র্যাম্প। অনেক মহিলারা আছেন যাদের কিনা মেনস্ট্রুয়াল পিরিয়ড চললেই বা চলাকালীনই তাদের কিন্তু লোয়ার অ্যাবডোমেনে প্রচুর পরিমাণে ক্র্যাম্প হয় বা তারা পেটে প্রচুর পরিমাণে ব্যথা বেদনার একটা অনুভব করেন। এতে কি হয় যে তারা প্রচুর পরিমাণে বেন্ড হয়ে পড়েন, তারা ঝুঁকে পড়েন, তাদের যে একটা নর্মাল ডিউটি আছে বা তাদের যে নর্মাল কাজ আছে, তিনি কলেজ পড়ুয়া হতে পারেন, তিনি স্কুল পড়ুয়া হতে পারেন বা তিনি গৃহকর্মে নিযুক্ত হতে পারেন, এই যে কাজগুলো, এই কাজগুলো কিন্তু মেনস্ট্রুয়াল ক্র্যাম্প চলাকালীন তাদের কাজে প্রচুর পরিমাণে হ্যাম্পার হয়। এই সমস্যার সমাধানে দর্শকবৃন্দ এই টাইপের ব্যথা বেদনা কমাতে আপনি কিন্তু ম্যাকফস যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 6x potency এটা কিন্তু সেবন করতে পারেন। এটা অ্যাকিউট এমার্জেন্সিতে 4টে করে ট্যাবলেট দিনে 4 বার 5 বার করে আপনি খাওয়ার 15 মিনিট আগে 1 কাপ উষ্ণ গরম জলে মিশিয়ে কিন্তু সেবন করতে পারেন। এতে দেখবেন যে আপনার এই টাইপের পেটে ব্যথা বা মেনস্ট্রুয়াল ক্র্যাম্প কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। যখন আপনার ব্যথা কম হবে তখন আপনি 4টে করে ট্যাবলেট দিনে 3 বারও সেবন করতে পারেন। নেক্সট আমরা যে ব্যথা বেদনার সমস্যাটা দেখতে পাই দর্শকবৃন্দ, সেটা হলো অনেকেই আছেন যাদের কিনা ঘাড়ে বা ব্যাকে বা পিঠে প্রচুর পরিমাণে ব্যথা বেদনার সমস্যা হয়, যার জন্য ঘাড় বা পিঠ প্রচুর পরিমাণে শক্ত শক্ত ভাব লাগে বা স্টিফ হয়ে যায়। এইসব সমস্যায় দুটো মেডিসিন খুব ভালো কাজ করে। একটা হলো সিমিসিফিউগা 30 পোটেন্সি, আর একটা হলো রুটা 30 পোটেন্সি। এই দুটো ওষুধ কিন্তু আপনি অ্যাকিউট এমার্জেন্সির জন্য ঘরেও রাখতে পারেন। এই দুটো ওষুধের ডোজ কীভাবে নেবেন আপনি 4 ফোঁটা করে, অর্থাৎ 8 ফোঁটা দিনে 3 বার 1 কাপ জলে মিশিয়ে আপনি যদি কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার এই টাইপের ব্যথা বেদনার যে সমস্যা সেটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। দর্শকবৃন্দ, আপনি এই ওষুধগুলো 1 থেকে 2 সপ্তাহ পর্যন্ত ব্যবহার করুন। যদি আপনি ভালো থাকেন তাহলে আপনি আরও 2-3 সপ্তাহ পর্যন্ত ব্যবহার করতে পারেন। তাও বলবো দর্শকবৃন্দ যে এই ওষুধগুলোর বাদেও কিন্তু অন্য কোনো ওষুধও আপনার লাগতে পারে। তাই এই ওষুধগুলো নেওয়ার সাথে সাথে আপনি কোনো একটা অভিজ্ঞ চিকিৎসকের কাছে পরামর্শ নিয়ে নেবেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে কিছু ঘরোয়া প্রতিকার। প্রথমেই বলে রাখি যে আপনাকে এই গরম চলাকালীন বা এই গরমকাল চলাকালীন আপনাকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে। কারণ জল যদি আপনি ঠিকঠাক করে না খান, আপনার মাংসপেশিতে যদি জলের পরিমাণটা কম থাকে তাহলেও কিন্তু ব্যথা বেদনার যে সমস্যা সেটা কিন্তু লক্ষ্য করা যায়। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে ভিটামিন B12-এর ডেফিসিয়েন্সির জন্যও কিন্তু মাংসপেশির ব্যথা হতে পারে। তাই আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার ভিটামিন B12-এর জন্য ডেফিসিয়েন্সি না হয়। নেক্সট বলবো যে আপনাকে খাদ্যাভ্যাসের মধ্যে কিছু চেঞ্জেস নিয়ে আসতে হবে বা কিছু পরিবর্তন নিয়ে আসতে হবে, যেখানে কিনা ভিটামিন সি জাতীয় যে খাবারগুলো অর্থাৎ লেবু বা কমলা লেবু এই টাইপের যে খাবারগুলো সেগুলো কিন্তু অ্যাড করতে হবে। এছাড়াও খাবারের মধ্যে একটা ব্যালেন্স ডায়েট খাবার কিন্তু মেনটেন করতে হবে, যেখানে কিনা ঠিকঠাক করে মিনারেলস, ঠিকঠাক করে ভিটামিনযুক্ত যে খাবারগুলো সেগুলো কিন্তু অ্যাড করতে হবে। এতেও দেখবেন যে আপনার ব্যথা বেদনার যে সমস্যা সেটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে আপনার কিন্তু ভিটামিন ডি ডেফিসিয়েন্সিও হতে পারে, কারণ যদি ঠিকঠাক করে আপনার স্কিনের উপরে পর্যাপ্ত পরিমাণে সূর্যালোক না লাগে তারপরেও কিন্তু আপনার ভিটামিন ডি ডেফিসিয়েন্সি হতে পারে। তার জন্য আপনি সকালে ঘুম থেকে উঠে যে সময়টায় রোদের কিরণটা কম থাকবে, অর্থাৎ সূর্য যখন উঠছে আস্তে আস্তে রোদের তাপ বাড়ছে, ঠিক তার আগেটায় আপনি কিন্তু কিছুটা রৌদ্র স্নান করতে পারেন বা কিছুটা গায়ের খোলা অংশ রাখতে পারেন। এতে কী হবে, সানলাইট যখন আপনার স্কিনের উপরে বা চামড়ার উপরে ডাইরেক্ট পড়বে তখন কিন্তু আপনার চামড়া থেকেই বা স্কিন থেকেই আপনার কিন্তু সাফিসিয়েন্ট ভিটামিন ডি তৈরি হয়ে যাবে এবং আপনার শরীরের মধ্যে যতটা ভিটামিন ডি লাগার ততটা কিন্তু লেগে যাবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে আপনার যদি হাঁটুতে ব্যথা বা পায়ে ব্যথা বা মাংসপেশিতে ব্যথা হয় সেই সব জায়গাগুলোতে আপনি কিন্তু গরম সেঁকও দিতে পারেন বা ঠান্ডা সেঁকও দিতে পারেন, যেটাতে আপনার ব্যথা কমবে সেটা কিন্তু আপনি করতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে যেসব জায়গাগুলোতে আপনার ব্যথা হচ্ছে সেসব জায়গাগুলোতে বিভিন্ন টাইপের যে হোমিওপ্যাথিক ব্যথার তেলগুলো পাওয়া যায় সেই তেলগুলো দিয়ে কিন্তু আপনি মালিশও করতে পারেন। এতেও দেখবেন যে আপনার ব্যথা বেদনার যে সমস্যা সেটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে আপনাকে কিছুটা এক্সারসাইজ করতে হবে, কারণ ঠিকঠাক করে যদি আপনি এক্সারসাইজ করেন তাহলে দেখবেন যে আপনার ব্যথা বেদনার যে সমস্যা সেটা কিন্তু কম হতে থাকবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে আপনাকে পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নিতে হবে, কারণ বিশ্রাম নেওয়াটাও শরীরের জন্য আবশ্যিক। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে আপনি যদি বেশিরভাগ মেন্টাল স্ট্রেসে থাকেন তাহলে কিন্তু সেই স্ট্রেসটাকেও কমাতে হবে, কারণ স্ট্রেস যদি আপনার না কমে তাহলে ঠিকঠাক করে কোনো হোমিওপ্যাথিক ওষুধই কিন্তু কাজ করবে না। আশা করব দর্শকবৃন্দ আজকে যে হোমিওপ্যাথির বেস্ট পেন কিলার্স নিয়ে আলোচনা করলাম সেটা আপনার উপকারে আসবে বা আপনার ভালো লেগেছে। যদি উপকারে আসে বা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে কিনা আমি এরকম ইনফরমেটিভ ভিডিও আপনাকে টাইম টু টাইম পৌঁছে দিতে পারি।
আপনারও যদি কোনো সাজেশান দেওয়ার থাকে অবশ্যই আপনি কমেন্টে জানাতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন YogHomoeo channel. দেখা হবে আবার নেক্সট কোনো আলোচনায় বা নেক্সট কোনো টপিকে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।